অ্যাশ কালার ভিতরে একটা সুন্দর কালেকশন, এখানে কিন্তু অনেকগুলা রিপিটের কাজ থাকবে। দেন এই যে স্টিকারগুলো দেখেন, ভিতরে কিন্তু আমরা প্রতিটা কালেকশনেই কিন্তু ভিতর সাইডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেরপা দিয়ে থাকি। শেরপার উপরে কিন্তু প্রতিটা কালেকশনে ক্যাপ থাকবে, হাতায় একটা কাজ থাকবে। দেখেন এটা কিন্তু স্টিকার বাচ্চা কালেকশনের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু বর্তমানে। এই কালেকশনগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি। বর্তমানে খুবই খুবই রানিং একটা কালেকশন, সেটা হচ্ছে কুয়াশার ভিতরে এক্সট্রা সাইজ। কালার হবে আপনার 6 থেকে 7টা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্স দিয়ে আমরা করে থাকি। আর ভিতরে যেটা দেই সেটা হচ্ছে ভিতরে সম্পূর্ণ চায়না আস্তর থাকবে। এটা হচ্ছে আপনার এক্সেল ডাবল এক্সেল দুইটা গ্রুপ থাকবে। অনলি 680 টাকায় ডেনিম কালেকশন বর্তমানে খুবই রানিং। আমরা এই যে একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু রিপিটের কাজ থাকবে, এখানে ছোট্ট একটা বটন থাকবে। স্কিনগুলো দেখেন প্রতিটা কালেকশনে কিন্তু পকেটে জিপার থাকবে। হ্যাঁ, এই যে দেখেন হাতায় কিন্তু ছোট্ট একটা স্কিন থাকবে, ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্কিন। এগুলা মাত্র 950 টাকা। চমৎকার ডিজাইন থাকবে কিন্তু এখানে। আর প্রতিটা কালেকশনে হচ্ছে ফুল স্টিচ। এগুলা রং কোষ আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এগুলার ভিতরে সাইজ থাকবে দুটা, একটা হচ্ছে এক্সেল আর একটা ডাবল এক্সেল। চায়না লেদার, একেবারে অরিজিনাল চায়না লেদার। ব্যাক সাইডে দেখেন চমৎকার একটা এমবোস থাকবে, দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে রাখছি আমরা। প্রতিটা কালেকশনে কিন্তু চায়না শেরপা থাকবে, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকে কিন্তু চলে আসছি মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখতেই পাচ্ছেন একেবারে 2024 সালের উইন্টার কালেকশন, ভরপুর কালেকশন নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ উইন্টার কালেকশনগুলাই দেখাবো। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এই যে ডেনিমের ভিতরে কুয়াশা বলেন, বাচ্চা থেকে বড়, একেবারে হিরো থেকে জিরো, সব ধরনের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। আর আমাদের এই যে কালেকশনগুলো দেখছেন, এই যে ছোট থেকে বড়, একেবারে ছোট থেকে বড়, হিরো থেকে জিরো, মুদির দোকানের মতো একেবারে ভরপুর কালেকশন থাকবে, একেবারে উইন্টার কালেকশন। ঠিক আছে, উইন্টার কালেকশনগুলাই কিন্তু আজকে দেখাবো। Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। ঢাকার ভিতরে সর্ববৃহত্তম একটি মার্কেট নূর সুপার মার্কেট। এই মার্কেটে মিনিমাম 600 প্লাস শোরুম আছে। প্রতিটা শোরুমই হচ্ছে হোলসেল করে থাকেন। আর উইন্টার এবং প্যান্টের কালেকশন সহ ভরপুর কালেকশন কিন্তু বর্তমানে পাওয়া যায়। তো আপনি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল বিক্রি করি। তো আজকে শুরুতেই দেখাবো হচ্ছে একেবারে বাচ্চা কালেকশন, বাচ্চার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি প্যারাশুট কাপড়ের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। অ্যাশ কালার ভিতরে একটা সুন্দর কালেকশন, এখানে কিন্তু অনেকগুলা রিপিটের কাজ থাকবে। দেন এই যে স্টিকারগুলো দেখেন, ভিতরে কিন্তু আমরা প্রতিটা কালেকশনেই কিন্তু ভিতর সাইডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেরপা দিয়ে থাকি। শেরপার উপরে কিন্তু প্রতিটা কালেকশনে ক্যাপ থাকবে। এই যে দেখেন, আমি একটু ইনসাইডটা দেখাই আপনাদেরকে। ইনসাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শেরপার কাজ থাকবে। আর এগুলা হচ্ছে দুইটা সাইজ থাকবে আমাদের কাছে বাচ্চার ভিতরে, একটা হলো 34 থেকে 38, আর একটা হচ্ছে 40 থেকে 42, ঠিক আছে। এগুলা হচ্ছে বাচ্চা কালেকশনের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। হাতায় একটা কাজ থাকবে, দেখেন এটা কিন্তু স্টিকার, ফিপার স্টিকার। আর এই ব্যাক সাইডে দেখেন আমরা কিন্তু ছোট্ট একটা স্ক্রিন দিয়ে রাখছি। আর প্রতিটাতে কিন্তু এই যে শিলি ডিজাইনগুলো থাকবে, দেখেন একেবারে অস্থির কালেকশন। এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা। আমি কালারগুলো দেখাচ্ছি। একটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই কালেকশনগুলো একেবারে বাচ্চা কালেকশনের ভিতরে সবচেয়ে তো প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কিন্তু বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হাতায় কিন্তু একটা স্টিকার থাকবে, ফিপার স্টিকার। এই যে কালেকশনগুলোর এই স্ক্রিনগুলো দেখেন, স্টিকারগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ আমরা চায়না স্টিকারগুলো লাগিয়ে থাকি। আর দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো একেবারে রানিং কালেকশন। এটার ভিতরে দুইটা সাইজ থাকবে, হিউজ পরিমাণ ডিজাইন এন্ড কালার কিন্তু প্রচুর থাকবে ভাইয়া, প্রচুর কালার থাকবে। দেখেন এই একটা অ্যাশ কালারের ভিতরে, আর প্রতিটার সাথে ক্যাপ থাকবে। এই যে আরো কালার আছে দেখেন, আমি কালারগুলো দেখাচ্ছি জাস্ট। এই যে দেখেন প্রতিটা কালেকশনে থাকবে হচ্ছে ক্যাপ। আর এই ক্যাপগুলো কিন্তু দুই সিস্টেমে রাখি আমরা। এই যে দেখেন এখানে কিন্তু ক্যাপ ছাড়াও ইউজ করতে পারবে, ক্যাপ সহ ইউজ করতে পারবে, দুইটা সিস্টেম থাকবে। হ্যাঁ, এই যে দেখেন এগুলা কিন্তু একেবারে বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। তো এই কালেকশনগুলো কি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু কোনো রকম খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনারাই কিন্তু নক দিবেন, অন্যথায় 1-2 পিসের জন্য কিন্তু কেউ নক দিয়ে আমাদের কাছে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আসলে এই যে কালেকশনগুলো দেখছেন, বাচ্চার ভিতরে অনেক ধরনের কালেকশন আছে, এছাড়াও জিন্সের ভিতরে প্রচুর কালেকশন আছে, একে একে আমি সব দেখাবো। তো এই কালেকশনগুলো 34 থেকে 38, যেটা এই যে আমার হাতেরটা, এটা হচ্ছে 34 থেকে 38 সাইজ, এটার প্রাইস থাকবে অনলি 570 টাকা। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 40 থেকে 42, এটা হচ্ছে একটু বড় গ্রুপ, এটার প্রাইস থাকবে, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, শেরপা সহ 40-42 সাইজ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। অনলি 650 টাকায় এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। যে কুয়াশার ভিতরে এক্সট্রা সাইজ, এটার ভিতরে আমাদের কাছে 4টা গ্রুপ থাকবে। হ্যাঁ, এই যে আমার হাতে যেটা দেখছেন এটা থাকবে 40 থেকে 42। হ্যাঁ, এটার ভিতরে 40-42 থাকবে, এক্সট্রা সাইজ থাকবে, দেন এক্সেল ডাবল এক্সেল থাকবে, তারপরে ফ্রি সাইজ যেটা আর কি ওইটাও কিন্তু থাকবে। আর প্রতিটি কালেকশনেই কিন্তু আমরা দুইটা আইটেম করি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্যাপ দিয়ে রাখছি, এটা কিন্তু ক্যাপ ছাড়াও হবে, ক্যাপ সহ হবে। হ্যাঁ, এই যে 40-42-এর কালারগুলো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার। দেখেন অ্যাশ কালারের ভিতরে এই যে প্রতিটা কালেকশনে কিন্তু আমরা একটা কাজ দিয়ে রাখছি, এখানে বিভিন্ন ধরনের লেখা থাকবে। আর এটার ভিতরে কালার হবে আপনার 6 থেকে 7টা। এটা দেখেন ভাইয়া বিস্কিট কালার, অসাধারণ, দেখেন চমৎকার কালেকশন ভাইয়া। এগুলো আমাদের একেবারে রানিং কালেকশন বর্তমানের। এই যে কালেকশনগুলোর ফেব্রিক্সগুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ কুয়াশা ফেব্রিক্স, আর এগুলা সম্পূর্ণ চায়না ফেব্রিক্স দিয়ে আমরা করে থাকি। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ মাস্টার কপি, হ্যাঁ, চায়না মাস্টার কপি। এটার ভিতরে আরো একটা কালেকশন দেখেন, দেখেন অসাধারণ চমৎকার কালেকশন। বাচ্চা কালেকশনের ভিতরে সবচেয়ে তো রানিং কালেকশন হচ্ছে কুয়াশার ভিতরে এক্সট্রা এবং 40-42 সাইজের যে কালেকশনগুলো, এগুলা বর্তমানে খুবই রানিং। এটার ভিতরে কালার আছে প্রচুর পরিমাণে। দেখেন একটা দেখেন অসাধারণ। দেখেন এখানে আমি একটু দেখাই, আমরা প্রতিটা কালেকশন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির যে জিপার ওগুলা লাগিয়ে থাকি, এক্সপোর্টের অরিজিনাল জিপারগুলাই আমরা লাগাই, যেন জিপারে কোনো রকম সমস্যা না হয়। ভিতরে যেটা দেই সেটা হচ্ছে ভিতরে সম্পূর্ণ চায়না আস্তর থাকবে। এই যে লেখা স্ট্যান্ডার্ড চায়না আস্তরগুলো দিয়ে থাকি, এই জন্যই প্রতিটা কালেকশন কিন্তু 2 in 1, দুই দিকেই পড়তে পারবে। সেক্ষেত্রে কিন্তু আমরা ভিতরে চায়না আস্তর দিয়ে থাকি যেন কোনো রকম নষ্ট বা কোনো রকম সমস্যা না হয়। এটার ব্যাক সাইডটা আমি দেখাই, ব্যাক সাইডে দেখবেন হালকা ছোট্ট ছোট্ট স্কিনের কাজ থাকবে। আর অসাধারণ দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। তো এটার ভিতরে হচ্ছে বাচ্চা আইটেমের দুইটা গ্রুপ থাকবে, একটা হচ্ছে 40 থেকে 42, 40-42-এর রেটটা থাকবে মাত্র 880 টাকা, আর এক্সট্রা যেটা সেটা থাকবে 900 টাকা। 900 টাকা আর 880 টাকায় দুই গ্রুপের এই যে কুয়াশার ভিতরে কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরেকটা কথা হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল করে থাকি, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না। দয়া করে কেউ খুচরার জন্য কিন্তু আমাদেরকে নক দিবেন না। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান কাইন্ডলি তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন ইনশাল্লাহ। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই কালেকশনগুলো কিন্তু বাংলাদেশের বড় বড় শপিং মহলে অনেক হাই রেটে বিক্রি হয়। যেরকম এক্সট্রা যেটা বাচ্চা যে কালেকশনগুলো, এগুলো কিন্তু মিনিমাম 1800 থেকে 2000 টাকার নিচে বিক্রি হয় না। সো আমরা অনেক কমে দেই। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের দোকানের প্রতিটা কালেকশন আপনারা একে একে দেখে কিন্তু আপনারা পারচেজ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা অনায়াসে বিজনেস করতে পারবেন। আর প্রতিটা কালেকশনই হচ্ছে অথেন্টিক এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাবেন ইনশাল্লাহ, কোনো ঝামেলা নাই। তো আমরা কিন্তু সবসময় একটা সুযোগ দিয়ে থাকি, পুরা কেরানীগঞ্জ কেন উইন্টার কালেকশনের ভিতরে কেউই কিন্তু কোনো রকম ফেভার দেয় না। সো আমি একমাত্র দোকানদার যেটা আপনাদেরকে একটা সুযোগ দিব, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যদি কোনো কালেকশন নেওয়ার পরে আপনারা সেল না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত আপনাদের একটা অপশন দেওয়া হবে। 10 তারিখের ভিতরে যদি কেউ বিক্রি না করতে পারেন, সেটা আসলে আপনারা চেঞ্জ করে আপডেট মাল নিয়ে বিক্রি করতে পারবেন। এই অপশনটা আসলে কেউই দেয় না। ডেনিমের ভিতরে সবচেয়ে তো লো রেঞ্জের একটা কালেকশন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেনিম কালেকশন। আমরা এটা অ্যাশ কালারের ভিতরে কালেকশনটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা প্রতিটা কালেকশনে বোতামগুলো দেখতেছেন, বাটনগুলা, এটা কিন্তু ডেনিমের ভিতরে কালেকশন জিন্সের। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কালেকশনটা স্টিচটা দেখেন, একেবারে ফুল স্টিচ। এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা। এই ব্ল্যাকটা দেখেন ভাইয়া, অসাধারণ কালেকশন, দেখেন চমৎকার কালেকশন ডেনিমের ভিতরে। তো এটার ভিতরে সাইজ থাকবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল। হ্যাঁ, এখানে দেখেন আমরা কিন্তু অনেকগুলো স্টিকার লাগিয়ে দিছি, আর এটার ব্যাক সাইডেও কিন্তু স্টিকার থাকবে। দেখেন অনেক সুন্দর একটা স্ক্রিন থাকবে, স্টিকার থাকবে, আর প্রতিটাই ফুল স্টিচ থাকবে। দেখতে পাচ্ছেন এই যে কালেকশনগুলো, এগুলা কিন্তু আমাদের সম্পূর্ণ এক্সপোর্টের অরিজিনাল যে ফেব্রিক্স, এগুলা দিয়ে তৈরি করে থাকি। আর এটার ভিতরে ব্যাক সাইডে দেখেন কত সুন্দর একটা, এটা হচ্ছে আপনার এক্সেল ডাবল এক্সেল দুইটা গ্রুপ থাকবে, হ্যাঁ দুইটা সাইজ থাকবে। তো এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার এন্ড ডিজাইন কিন্তু আমাদের কাছে থাকবে। আমি আসলে এক ভিডিওতে সব কালেকশন দেখাতে পারছি না, এই জন্যই দেখেন এই যে কালেকশনগুলো, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 680 টাকা। দেখেন অনলি 680 টাকায় ডেনিম কালেকশন, অ্যাশ কালারের ভিতরে একটা কালেকশন। এই কালেকশনটার ডিজাইনগুলো দেখেন, দেখেন কত সুন্দর। এখানে দুইটা পকেট থাকবে, দেন জিপারগুলো দেখেন, এক্সপোর্টের যে পিতলের জিপারগুলো এগুলা থাকবে, ছোট্ট ছোট্ট অনেকগুলা স্ক্রিন থাকবে। আর হাতায় কিন্তু এখানে জিপারের ডিজাইন থাকবে, দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু জিপারগুলো থাকবে অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো এটার ভিতরে দেখেন অনেকগুলা কালার আছে, লাইট কালারটা দেখেন অসাধারণ, এগুলা চমৎকার কালার, দেখেন চমৎকার ডিজাইন থাকবে। এই কালেকশনগুলো বর্তমানে খুবই রানিং। আমরা এই যে একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু রিপিটের কাজ থাকবে, এখানে ছোট্ট একটা বটন থাকবে, স্ক্রিনগুলো দেখেন প্রতিটা কালেকশনে কিন্তু পকেটে জিপার থাকবে। হ্যাঁ, এই যে দেখেন হাতায় কিন্তু ছোট্ট একটা স্ক্রিন থাকবে, ব্যাক সাইডে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্ক্রিন, এই যে স্ক্রিনগুলো দেখছেন এগুলা থাকবে। আর এগুলা সম্পূর্ণ স্টিচ কাপড়, এই যে ফুল স্টিচ। হ্যাঁ, তো এটার ভিতরে হচ্ছে দুইটা সাইজ থাকবে, এক্সেল এবং ডাবল এক্সেল। হ্যাঁ, মিডল রেঞ্জের কিছু কালেকশন ডেনিমের। এটা দেখতে পাচ্ছেন হাতের ভিতরে লাইট কালার, হাতে এই যে লাইট কালার কালেকশনটা, এগুলা কিন্তু খুবই সুন্দর, অনেক রানিং কাপড় আর অনেক রানিং কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আর একটা সুন্দর কালেকশন, চমৎকার কিন্তু। এগুলা বর্তমানে অনেক সেল করতেছি আমরা, অনেক অনেক সেল করতেছি। দেখ একটা কালেকশন দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার ডিজাইন কিন্তু। দেখেন এই যে এখানে স্কিন এমব্রয়ডারি থাকবে, পকেট থাকবে একটা, এখানে কিন্তু প্রতিটা কালেকশনে শোল্ডারের উপরে কাজ থাকবে। হ্যাঁ, ব্যাক সাইডে দেখেন চমৎকার কালেকশন, দেখেন এই যে দেখেন কত সুন্দর স্কিন আর ফুল স্টিচ। তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, আর এগুলা প্রচুর পরিমাণে সেল করতেছি আমরা। দেখেন এই কালেকশনগুলাই কিন্তু আমরা তৈরি করতেছি, আর আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো প্রতিদিন আমাদের ভালো সেল হচ্ছে, আর আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। এই কালেকশনগুলো দেখেন ফুল স্টিচ, একদম ফুল স্টিচ। হ্যাঁ, এটার ভিতরে দুইটা সাইজ, এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ থাকবে। দেখেন অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আছে, অসংখ্য অগণিত ডিজাইন থাকবে।
আর এগুলার ভিতরে কালার থাকবে হিউজ পরিমাণ, দেখতে পাচ্ছেন আমার হাতে আমি অ্যাশ কালারের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি। আমাদের প্রতিটা কালেকশনে পাবেন একেবারে একুরেট সাইজ, যেখানে সাইজের কোনো সমস্যা হবে না। আর প্রতিটা কালেকশনে থাকবে রং কস এবং জিপারের যে সমস্যাগুলো 100% গ্যারান্টি দিয়ে দিব, কোনো রকম সমস্যা হবে না। আর এই ধরনের কালেকশনগুলো আপনারা আসলে চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাল, অনেক কোয়ালিটিফুল মাল। আপনারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে সেল করতে পারবেন। দেখেন অনেক কালেকশন, অনেক ডিজাইন। আসলে এক ভিডিওতে সব কালেকশন সব ডিজাইন কিন্তু দেখানো যায় না, তারপর আমি বেসিক কিছু ডিজাইন অ্যান্ড কালার কিন্তু দেখাইছি। এটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর কাজ থাকবে, দেখেন চমৎকার ডিজাইন, চমৎকার স্কিন থাকবে দেখেন। আর প্রতিটা স্টিচ থাকবে। আমরা কোনো রকম নন স্টিচ মাল সেল করি না, যে ধরনের মালের রং কোষ ওঠে ওই ধরনের মাল আমরা সেল করি না। আমাদের প্রতিটা কালেকশন পাবেন প্রিমিয়াম কোয়ালিটির। আর এই যে দেখেন অলিভ কালারটা দেখেন, চমৎকার কালেকশন, ঠিক আছে। এগুলা সব থাকবে এক্সেল ডাবল এক্সেল সাইজ। আর এই ধরনের কালেকশনগুলা কিন্তু অফার রেটে দিচ্ছি মাত্র 950 টাকায় পেয়ে যাবেন এই ধরনের কালেকশনগুলা। দেখেন একে একে দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম কালেকশনগুলা মাত্র 950 টাকা। আমি বলতে পারবো ইনশাল্লাহ এই যে কালেকশনগুলা দেখছেন এগুলা আমাদের থেকে এত কমে কেউ দিতে পারবে না। হ্যাঁ, আমরাই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরাই সেল করি। এই যে দেখেন এই ধরনের কালেকশনগুলো সর্বনিম্ন রেটটাই কিন্তু আমরা দিতে পারবো। আমাদের কাছ থেকে এরকমটা হয় যে যারা হোলসেল বিক্রি করে তারাই কিন্তু আমাদের কাছ থেকে নেয়, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু হোলসেল বিজনেস করে। সো আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার কালার আর চমৎকার ডিজাইন থাকবে, এগুলা মাত্র 950 টাকা। জো বাইডেন ফেব্রিক্সের ভিতরে কালেকশনগুলো দেখছেন, এটা ফেব্রিক্সের নাম হচ্ছে জো বাইডেন ফেব্রিক। এই যে কালেকশনগুলো দেখেন এখানে কিন্তু স্কিনগুলো থাকবে, ছোট বড় অনেকগুলো স্কিন থাকবে। আর ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্কিনের কাজ থাকবে। দেখেন অনেক সুন্দর কালেকশন, একটু দেখান। এখানে কিন্তু কাপড়ের শাইনিংটা দেখেন কত গ্লেজিং আর ফুল স্টিচ। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ফুল স্টিচ। এগুলার ভিতরে কালার হবে 6 থেকে 7টা। আর একটা দেখেন অ্যাশ কালারের ভিতরে প্রচুর কালার থাকবে কিন্তু এগুলার ভিতরে। অ্যাশ কালার কালেকশনটা দেখেন কত সুন্দর। এই যে কালেকশনের কম্পিউটার কাজগুলো দেখেন, বাইডেন কাপড়ের যে কালেকশনগুলো, এটার ভিতর সাইডে ইনসাইডে কিন্তু আমরা একটা আস্তর দিয়ে থাকি, অনেক সুন্দর আস্তর যেগুলো কোনো রকম নষ্ট হবে না। তো এটার ভিতরে কালার অনেকগুলো আছে, আমি একে একে বেসিক কয়েকটা কালার দেখাই। অলিভ কালারটা দেখেন অসাধারণ কিন্তু। হ্যাঁ, এগুলা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির ডেনিমের ভিতরে ভাই, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন থাকবে কিন্তু এখানে। আর প্রতিটা কালেকশনই হচ্ছে ফুল স্টিচ। এগুলা রং কোষ আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। এগুলার ভিতরে সাইজ থাকবে দুটা, একটা হচ্ছে এক্সেল আর একটা double XL. So XL double XL এর কালেকশনগুলোই কিন্তু নর্মাল সাইজ, এটাই কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম করে থাকি। এই যে কালেকশনগুলো দেখছেন এগুলার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। জো বাইডেন ফেব্রিক্সের কালেকশনগুলা তাও আবার চায়না কাপড়ের ভিতরে, এগুলার প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
1050 টাকায় এই ধরনের চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলাও কিন্তু চায়না লেদার, একেবারে অরিজিনাল চায়না লেদারের মাস্টার কপি কালেকশনগুলো নিয়ে আসছি। যে দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে, প্রতিটা কালেকশনে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা অসাধারণ ফিনিশিং দিয়ে তৈরি করে রাখছি। এখানে দেখেন এমবোসের কাজ থাকবে সামনে, আর জিপারের কাজ থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে দেখেন চমৎকার একটা এমবোস থাকবে। দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে রাখছি আমরা। আমাদের এই যে লেদারের যে কালেকশনগুলো, এগুলো চায়না লেদার একেবারে মাস্টার কপি করে থাকি। এই ধরনের কালেকশনগুলো কিন্তু দেখেন, এই যে ভিতর সাইডটা একটু দেখাই, একেবারে চায়না আস্তর দেওয়া থাকবে, শেরপা, চায়না শেরপা দেওয়া থাকবে। প্রতিটা কালেকশনে কিন্তু চায়না শেরপা থাকবে। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একেবারে লেদারের অরিজিনাল যে লেদার, এই লেদারগুলো দিয়ে আমরা এই কালেকশনগুলো তৈরি করে থাকি। নর্মালি এই লেদার কালেকশনটার ভিতরে আমরা একটা কালারই পরি, ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাকটাই সবচেয়ে বেশি চলে। আর এখানে কাজগুলো দেখেন, ব্ল্যাকের কত সুন্দর কাজ, চমৎকার। দেখেন ভিতরে কিন্তু দেখেন শেরপা দেওয়া থাকবে, চায়না শেরপা। তো এগুলার ভিতরে নর্মালি ব্ল্যাকটাই হবে। একটা দেখেন ব্ল্যাকের ভিতরে হালকা দেখেন জল ছাপা টাইপের থাকবে, আর এগুলা ব্ল্যাকের ভিতরে বেশি চলে। এটার ভিতরে সাইজ থাকবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, দুইটা সাইজ থাকবে, কালার ব্ল্যাক থাকবে। আর এটার ভিতরে ব্যাক সাইডে কিন্তু সবগুলো আলাদা আলাদা কাজ থাকবে। দেখেন এখানে কিন্তু আলাদা আলাদা কাজ থাকবে, সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং থাকবে, চমৎকার কালেকশন, ঠিক আছে। লেদারগুলা কোনো রকম ফাটা বলেন, নষ্ট হওয়া বলেন, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিব, হবে না কোনো রকম। তো এই লেদার কালেকশনগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন একেবারে অরিজিনাল যে চায়না লেদার, এগুলাই কিন্তু চায়না লেদার, আর এগুলা কিন্তু প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। এই ধরনের কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1300 টাকায়। আমি আবারও বলি, আমাদের দোকানে যতগুলো কালেকশন দেখছেন এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না। দয়া করে কেউ 1-2 পিসের জন্য কিন্তু আমাদেরকে নক দিবেন না, আপনাদের মূল্যবান সময় আসলে নষ্ট করবেন না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। তো আদারওয়াইজ দেখেন আমার দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন কিছু ডেনিমের ভিতরে এক্সপেন্সিভ কালেকশন আছে, যেগুলো আমি ভিডিওতে দেখাইতে পারি নাই। কুয়াশার ভিতরে বড় ছোট অনেক কালেকশন আছে, ডেনিমের ভিতরে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে ভাইয়া, প্রচুর পরিমাণে ডিজাইন আছে। ইনশাআল্লাহ প্রতিটা কালেকশনেই হিউজ পরিমাণ আছে আমাদের কাছে। এই ধরনের কালেকশনগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের সব ভিজিট করেন। দেখতেই পাচ্ছেন যে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, সব কালেকশন এক ভিডিওতে দেখাইতে পারি নাই। তো এই যে কালেকশনগুলো যদি কেউ দেখতে চান সেক্ষেত্রে আমাদের দোকান ভিজিট করতে পারে। সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট আসবেন, দেন নৌকা পার হয়ে কিন্তু কেরানীগঞ্জে এসে গুদারাঘাট নামবেন। গুদারাঘাট আসার পরে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার, ঠিক আছে। তো এই যে কালেকশনগুলো দেখছেন এগুলো আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আপনারা আসুন, আমাদের কোয়ালিটিগুলো দেখুন, আমাদের প্রতিটা কালেকশন আপনারা ভিজিট করে দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।